বৃদ্ধ রইস চাচার পাশে অপু বিশ্বাস। নাটোরের বৃদ্ধ রইস উদ্দিন চাচা তার শেষ সম্বল ভালোবেসে লালন পালন করা গরুটি নিয়ে ঢাকার দিয়াবাড়ি কুরবানির হাটে এসেছিলেন। কিন্তু ঈদের মাত্র দুদিন আগে 1,23,000 টাকায় গরু বিক্রি করে হাতে পান জাল নোট। ভিডিওতে দেখা যায় চাচা কান্নায় ভেঙে পড়েছেন, পাশে কেউ নেই। সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি সেই মর্মান্তিক দৃশ্য। এই ঘটনা ভাইরাল হওয়ার পর সাড়া দেন অনেকেই। তাদের মধ্যে অপু বিশ্বাস ছিলেন সবচেয়ে মানবিক ভূমিকা পালনকারী একজন। তিনি নিজ উদ্যোগে খোঁজ নিয়ে নিশ্চিত হন যে চাচার গরুর অর্থ কিছু সংগঠনের মাধ্যমে উঠেছে। এরপর চাচা জানান তার ইচ্ছা উমরা পালন করার। অপু বিশ্বাস বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি চাচার উমরা পালনের সম্পূর্ণ খরচ আমি বহন করব। আর যদি তিনি এখন না যেতে চান তাহলে তার হাতে 50,000 টাকা তুলে দেব, যেন তিনি আবার গরু কিনে বা প্রয়োজনীয় কাজে তা ব্যবহার করতে পারেন। তিনি আরও বলেন, তিনি আমার বাবার বয়সী, আমি যদি তার মেয়ে হতাম এমন কিছুই করতাম। আমি শুধু চাই উনি আমার সন্তানের ও পরিবারের জন্য দোয়া করুন। একজন প্রিয় অভিনেত্রী এমন নিঃস্বার্থ সহানুভূতি দেখানো সত্যিই বিরল। এই দৃষ্টান্ত আমাদের মনে করিয়ে দেয় মানবিকতা এখনও বেঁচে আছে। আল্লাহ রইস চাচার সব কষ্ট লাঘব করুন আর অপু বিশ্বাস ও তার পরিবারকে দিন অফুরন্ত কল্যাণ।